আমার স্বামী হচ্ছে মস্ত বড় খাদক এমন না, কিন্তু মাঝে মাঝেই হরহামেশা টুকিটাকি একটু খেতে চায়, একটু বায়না ধরে। এই যে আজকে যেমন হঠাৎ করে ফোন দিয়ে বলল যে তার নাকি একটু সেমাই খেতে ইচ্ছে করছিল, আর এই ক্যারামেল সেমাইটা আমি তৈরি করে দিয়েছিলাম, বেশ মজা করেই খেয়েছে। তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা এতটা মজা, যারা কখনোই ক্যারামেল সেমাই তৈরি করেনি অবশ্যই কিন্তু তৈরি করতে পারেন। এক টাইপের সেমাই, দুধে ভেজানো সেমাই বা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তো এর থেকে বেরিয়ে কিন্তু এই ক্যারামেল সেমাইটা তৈরি করতে পারেন। অনেকের কাছে অনেক সময় দুধের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু ঘন একটা সেমাই খেতে চান, সেক্ষেত্রে এই যে সেমাইটা সেটা হবে ওয়ান অফ the best. সেমাইটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে আমি চুলার আঁচটা লোতে রেখে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলটা যখন একদম রেডি হয়ে যাবে তখন এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, সেই পরিমাণ ক্যারামেলটা তৈরি করে নেবেন। এক চিমটি লবণ দিয়েছিলাম আমি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিবেন। দুধটা যখন ক্যারামেলের সাথে মিশে যাবে এরকম একটা কালার আসবে। আর দুধের সরগুলো আমার একটু লেগে গিয়েছিল, এজন্য কিন্তু কালো কালো দেখাচ্ছে। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি তারপর নিয়েছিলাম, কারণ দুধটা যেহেতু অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল। আর কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন এটা কেমন। আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিয়েছি আর দুধটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। লাচ্ছা সেমাই রান্না করার জন্য দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে হালকা, যাতে যখন আপনি আঙুল এর ভিতরে দিবেন সহ্য করা যায় এমন ঠান্ডা করতে হবে। তাহলে কিন্তু লাচ্চা সেমাইয়ের যে রেজাল্টটা ভালো পাওয়া যাবে, না হলে কিন্তু সেমাইটা আঠালো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। অনেকে সেমাই রান্না করলে আঠালো হয়ে যায়, লাচ্চা সেমাইয়ের যে একটা মজা থাকে সেটা একদমই নষ্ট হয়ে যায়। তারা কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারেন। এখানে আমি সেমাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর সেমাই অনেক বেশি দেওয়া যাবে না, কারণ এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। সেমাইটা দিয়ে আমি আধা ঘন্টার মতো একটু ওয়েট করছি এটাকে ভিজে ফুলে ওঠার জন্য।
20 মিনিট পর ফিরে আসলাম আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিজে উঠেছে। আর আমি কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি সুন্দরভাবে।
এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বাদাম দেওয়ার কারণে এটা টেস্টটা আরও অনেকটা বেড়ে যাবে। যদিও বা সেমাইটা আমি রাত্রে রান্না করেছিলাম, এজন্য কিন্তু ঠিকঠাক কালারটা আসেনি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব যে এটার কালারটা কতটা সুন্দর এসেছে। অনেক সময় দুধ জাল করতে করতে ঘন হলে এরকম একটা কালার চলে আসে, কিন্তু ক্যারামেল সেমাইটার দুধ পাতলা হলেও কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে আসবে, ক্রিমি ভাব নিয়ে আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যাদের কাছে বেশি ভালো লাগবে তারা কিন্তু আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর এই সেমাইটা কেমন হয়েছে আমি এখন একটু তুলে দেখাচ্ছি, এর ঘনত্বটা কেমন হয়েছে। এই সেমাইটা মুখে দিতেই একটা ক্রিমি ভাব চলে আসবে, মনে হচ্ছে আপনি রসমালাই খাচ্ছেন, সেরকম একটা মজা আসবে। এই সেমাইটা এত মজাদার, তো আপনারা কিন্তু এই সেমাইটা বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন।
দুধের টেস্ট পাওয়া যায় আর ক্যারামেলের যে সুন্দর একটা ফ্লেভার সেটা পাবেন। একসাথে দুইটা মিলে কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন হয়ে যায়। তো এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।